আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি গাজর আর গুঁড়ো দুধ দিয়ে খুবই মজার একটি খাবার তৈরি করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি গাজর আর গুঁড়ো দুধ দিয়ে অসম্ভব মজার সন্দেশ বা বরফি। এখন শীতকাল চলতেছে, যেহেতু বাজারে গাজর পাওয়া যাচ্ছে প্রচুর, তাই দেরি না করে খুবই চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন এই মজার সন্দেশ বা বরফিটি। তাহলে বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন এই মজার রেসিপিটি দেখে নিই কিভাবে বানাতে হয়। গাজরের সন্দেশের প্রথম লেয়ার বানানোর জন্য আমি এখানে এক কেজির চেয়ে একটু কম গাজর নিয়েছি। আমি এখানে এক কেজির চেয়ে একটু কম নিয়েছি গাজরটা সন্দেশ বানানোর জন্য। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন গাজর। গাজরগুলো আমি এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গাজরগুলো মিহি করে গ্রেট করতে হবে। আপনারা চাইলে এটা হাত দিয়েও বটির সাহায্যে কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে বেশি ভালো হয়। আমি সবগুলো গাজরই এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখন গাজরের লেয়ার করে নিব। সেই জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে কুচানো গাজরগুলো দিয়ে দিব। আর আমি গাজরগুলো ঠিক এভাবে কুচিয়ে নিয়েছি, আর গাজরগুলো এভাবে মিহি করে কুচি করে নিতে হবে। গাজরগুলো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটা এর বেশি দেওয়া যাবে না, কারণ গাজর থেকেও যথেষ্ট পরিমাণ পানি বের হবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর সিদ্ধ করে নিব। তবে মাঝে মাঝে আমি ঢাকনা তুলে তারপর নেড়ে চেড়ে দিব, যাতে গাজরটা নিচে লেগে না যায়। আমি ঢাকনাটা তুলে কয়েকবারই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি গাজরটা যাতে নিচে লেগে না যায় সেই জন্য। যখন দেখবেন গাজরের পানিটা টেনে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে গাজরটা, সেই পর্যায়ে হাফ কাপ চিনি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। আমি চিনি আর গুঁড়ো দুধটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি গাজরটার সাথে। চিনি আর গুঁড়া দুধটা দেওয়ার পরে এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে, এর থেকে বেশি জালটা বাড়ানো যাবে না। সবকিছু নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা গলে গিয়ে সবকিছু ভালোভাবে মিশে যাবে। তবে এ পর্যায়ে নাড়াচাড়া কিছুতেই বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে চিনি আর দুধ। সবকিছু নাড়াচাড়া করে দেওয়ার পরে এখানে আমি এক চামচ ঘি আর ফ্লেভারের জন্য আমি এলাচগুলো দিয়ে দিচ্ছিলাম। আর সেটা ক্যামেরাটা হঠাৎ অফ হয়ে যাওয়ার কারণে সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, সেই জন্য দুঃখিত। তবে বন্ধুরা, যদি আপনাদের কাছে এলাচের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে আপনারা আস্ত এলাচটা গুঁড়ো করেও দিতে পারেন, তাহলে হবে। সবকিছু মিশিয়ে দেওয়ার পরে যখন দেখবেন চিনির পানিটা শুকিয়ে গাজরের লেয়ারটা এভাবে আঠালো হয়ে আসছে, তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। সন্দেশ বা বরফিটা সেট করার জন্য আমি এখানে একটা স্কোয়ার শেপের কেক তৈরি করার মোল্ড নিয়েছি। তবে সন্দেশটা সেট করার জন্য আপনারা যে কোনো চারকোনার বাটি, বক্স বা কেক তৈরির মোল্ড ব্যবহার করতে পারেন। আমি এই মোল্ডের ভিতরে ফয়েল পেপার সেট করে নিয়েছি, এতে সন্দেশটা তুলে নিতে সুবিধা হবে।
আপনাদের হাতের কাছে যদি এরকমের ফয়েল পেপার বা প্লাস্টিক র্যাপার যদি না থাকে তাহলে বাটি বা মোল্ডে সামান্য তেল বা ঘি মেখে নেবেন। এতে করে সন্দেশটা আপনারা সহজেই তুলে নিতে পারবেন। আমি গাজরের লেয়ারটা সেট করে নিয়েছি এই বাটিটার ভিতরে। এখন এটা সেট হতে থাকুক, আমি ততক্ষণে দুধের লেয়ারটা তৈরি করে নিব। দুধের লেয়ারটা তৈরি করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি দুধ আর ঘিটা দিয়ে সবকিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এ পর্যায়ে চুলার জালটা একদম লোতে রাখতে হবে। চুলার জালটা লোতে রেখে তারপর দুধ ঘি পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া। আমি এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধের সাথে এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়ে যখন নাড়তে নাড়তে দেখবেন দুধটা ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব এক কাপ চিনি। তবে চিনিটা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। যদি আপনারা মিষ্টিটা বেশি খান তাহলে চিনিটা বেশি দিবেন, আর যদি আপনারা মিষ্টিটা কম খান তাহলে সেই অনুযায়ী মিষ্টিটা কম দিতে হবে। চিনিটা দিলে পরে দুধের মিশ্রণটা পাতলা হয়ে যাবে। তবে চুলার জালটা লোতে রেখে দুধ চিনি জাল দিয়ে একটু ঘন করে দুধের মিশ্রণ তৈরি করে নিতে হবে। দুধের মিশ্রণটা ঠিক এমনটা হবে, এর থেকে বেশি শক্ত করলে আপনি যখন দুধের লেয়ারটা গাজরের লেয়ারটার উপরে বিছাবেন তখন কিন্তু এটা বিছাতে একটু মুশকিল হয়ে যাবে। এবার দুধের লেয়ারটা চুলা থেকে নামিয়ে গাজরের যে লেয়ারটা তার উপরে দুধের লেয়ারটা ছড়িয়ে দিচ্ছি। এখন ভালো করে দুধের লেয়ারটা গাজর লেয়ারের উপরে ছড়িয়ে দিতে হবে। আমি খুব ভালো করে দুধের লেয়ারটা গাজরের লেয়ারের উপরে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজানো হলে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টার ভিতরে এটা খুব ভালো করে সেট হয়ে যাবে। তবে এটা যদি আপনারা ফ্রিজে না রাখতে চান, বাইরে রাখেন তাহলে হবে, তবে সেটা সেট হতে একটু বেশি সময় লাগবে। তবে বাহিরে রাখার চেয়ে যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে এটা বেশি ভালো হয়। ঠিক এক ঘন্টা পর আমি ফিরে আসলাম, আর এটা আমার এক ঘন্টা পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই সন্দেশটা এখন আমি কেক মোল্ডের পাত্র থেকে তুলে নিচ্ছি, আর ফয়েল পেপার দেওয়ার কারণে খুব সহজেই এটা তুলে নেওয়া যাচ্ছে। সন্দেশটা তুলে নিয়ে এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর আপনারা এভাবে সন্দেশ বা বরফি বানিয়ে এয়ারটাইট বক্সে নর্মাল তাপমাত্রায় দুই দিন রেখে তারপর খেতে পারবেন, আর ফ্রিজে আট থেকে দশ দিন রেখে খেতে পারবেন। আমি আমার পছন্দ মতো সন্দেশগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন ছোট বড় করে। আমি এক পিস সন্দেশ বা বরফি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা কতটা সুন্দর নরম সফট হয়েছে, আর মুখে দিলেই গলে যাবে। দেখতে কতটা সুন্দর লোভনীয় ইয়ামি হয়েছে। আর সন্দেশ বা বরফিটা খেতে হয়েছে জাস্ট অসাধারণ। তাহলে বন্ধুরা, এরকম মজার ও টেস্টি খাবারটা এই শীতে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।
আর এখন যেহেতু শীতের সময় চলতেছে, বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, তাহলে আপনারা সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। তাহলে বন্ধুরা, আশা করছি আমার আজকের এই গাজরের সন্দেশ বা বরফির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম আমি নিত্য নতুন মজার ও সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।